ঘুমের সমস্যা হতে পারে এমন কোন ক্যাটাগরির মানুষ আসলে রয়েছে যাদের এই সমস্যাটা তাদের বেশি হয়ে থাকে?
সাধারণত ঘুমের সমস্যা বয়স্কদের বেশি হয়। আমরা বলি যে as the age grows the sleep goes down, মানে আপনার যত বয়স হবে তত ঘুমের কোয়ালিটিও কমে যাবে, কোয়ান্টিটিও কমে যাবে।
হুম হুম।
তবে অনেক সময় বিভিন্ন শারীরিক এবং মানসিক এবং নিউরোলজিক্যাল রোগের জন্য ইয়াং বয়সেও ঘুমের সমস্যা হতে পারে, কিন্তু মোটের পক্ষে ঘুমের সমস্যা এলডারলিদের বেশি হয়, ইয়াংদের কম হয়।
এখনকার বর্তমান যে আধুনিক ডিজিটাল যুগ, এই সময়টাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তরুণ সমাজ যারা রয়েছে তারা কিন্তু রাত দুটো তিনটার আগে কিন্তু তারা ঘুমাচ্ছে না, এবং এই ঘুমের কারণে তাদের আসলে ভবিষ্যতে কি ধরনের সমস্যা হতে পারে বা প্রেজেন্ট সিচুয়েশনে তাদের কি কি অসুবিধা হতে পারে?
ঘুম হচ্ছে মানুষের শরীরের রিসাইক্লিং প্রসেস।
হুম হুম।
তা আপনি যদি একটা লিফট চলে, সেই লিফটকেও কিন্তু আট ঘন্টা বিশ্রাম দিতে হয়। একটা গাড়ি চললে সেই গাড়িকেও কিন্তু কিছু সময় ইঞ্জিনকে বিশ্রাম দিতে হয়। তা আমাদের শরীর নামে যে মহাশয়, সেই মহাশয়ের বিশ্রামের সময় কিন্তু ঘুম। ঘুম যে শুধু আমরা বিশ্রাম নিই তা কিন্তু না, ঘুমের মধ্যে আমাদের বডির মেটাবলিক ওয়াস্ট পয়েন্ট ডিগ্রেড হয়, আমাদের নিউরনগুলো রিজেনারেট করে, নিউরনের বন্ডেজ বাড়ে, নিউরোগ্লিয়া সিক্রেশন বাড়ে, এবং ঘুম কিন্তু আমাদের থিঙ্কিং প্রসেস, কগনিশন, আমাদের ইন্টেলিজেন্স তিনোটাকে কিন্তু ইন্টিগ্রেট করে।